পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা পালানোর কারণ হিসেবে যে একটি শব্দ বারবার উচ্চারিত হয় তা হচ্ছে মেটিকুলাস ডিজাইন। অনেক ক্ষেত্রে দেখা যায় জুলাই বিপ্লব বা গণঅভ্যুত্থানকে ছোট করে দেখে মেটিকুলাস ডিজাইনকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এছাড়া আমাদের আশেপাশের দেশের মিডিয়াগুলোর ক্ষেত্রে দেখলে দেখা যায় এই শব্দটি বহুল প্রচলিত এবং ব্যাপক জনপ্রিয়। আসলে আমরা যদি বুঝতে চাই যে মেটিকুলাস ডিজাইন কি, তাহলে আমাদের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে আয়োজন করা যে ইলেকশনটি ছিল তার এক দেড় বছর আগের এবং তারপর থেকে জুলাই পর্যন্ত যে ঘটনাগুলো সেগুলো একটু বিশ্লেষণ করলে বোঝা যাবে। তার অর্থ হলো আমরা আসলে মেটিকুলাস ডিজাইনকে এখানে সত্য ধরে বেশ কিছু ইভেন্টকে আলোচনায় আনব। তো প্রথমেই আমরা দেখতে চাই যে মেটিকুলাস ডিজাইন এই শব্দটার মানে আসলে কি। মেটিকুলাস ডিজাইন বলতে বোঝায় খুব সূক্ষ্মভাবে অত্যন্ত যত্ন এবং মনোযোগ দিয়ে করা একটা ডিজাইন বা নকশা, যার প্রত্যেকটা ডিটেইল ভেবে করা। এখানে কোনো কিছুই আন্দাজে করা নয়, কাজটা হবে পরিকল্পিত, পরিপাটি ও নিখুঁত। তবে বাংলাদেশে সাধারণত নিজেদের দায় এড়াতে বা সরাসরি কোনো পক্ষ বা শক্তির নাম না নিয়ে এ শব্দটি ব্যবহার করা হয়। আর একটু স্পষ্টভাবে বললে আমেরিকা বা ডিপ স্টেট এদের নাম না নিয়ে মেটিকুলাস ডিজাইন কথাটা ব্যবহার করা হয়। কেন আমেরিকার বিষয়টি সেটা আমরা পরবর্তীতে স্টেপগুলো দেখলেই দেখতে পাবো। মেটিকুলাস ডিজাইন যদি বলি যে মেটিকুলাস ডিজাইনটা আসলে কে করেছে, মেটিকুলাস ডিজাইনটা অবশ্যই আমেরিকা বা ডিপ স্টেটের নাম আপনারা শুনে থাকবেন এর আগে বিভিন্ন মিডিয়াতে। তবে একজন মানুষের নাম যদি আমি বলতে চাই যে এর পিছনের কারিগর কে, তাহলে সাবেক কূটনীতিক, আমেরিকান কূটনীতিক বাংলাদেশে কর্মরত পিটার ডি হাসের নামটি বলা যেতে পারে। পিটার ডি হাস, যিনি মার্চ মাসে দুই হাজার বাইশ সালে বাংলাদেশে যোগদান করেন এবং পরবর্তীতে যে চব্বিশ সালের যে ইলেকশন তা নিয়ে তিনি অনেক বেশি কাজ করেন এবং শেখ হাসিনাকে তিনি একটি চাপ প্রয়োগ করেন যেন নির্বাচনটি অংশগ্রহণমূলক হয়। মোটামুটি এরকম সময়ে একটা বিষয় চাউর হয় যে এই ইলেকশনটি শেখ হাসিনা যদি অংশগ্রহণমূলক না করে তাহলে অবশ্যই মার্কিনীরা বাংলাদেশকে একটি স্যাংশন দেবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় স্যাংশন না দিয়ে তারা একটি ভিসা নীতি প্রয়োগ করে। কারণ হচ্ছে স্যাংশন জিনিসটা অনেক ব্যাপক অর্থে ব্যবহার করা হয়, যেহেতু বাণিজ্যিক ক্ষেত্রে বাংলাদেশ একটি বড় বাজার, তাই স্যাংশন না দিয়ে তারা একটি মার্কিন ভিসা নীতি প্রয়োগ করেন। আর বলা যায় যে এই মার্কিন ভিসা নীতিটি হাসিনা বাংলাদেশ থেকে খেদানোর প্রথম বীজ হিসেবে রোপিত হয়। গোটা বাংলাদেশকে যখন স্যাংশন দেওয়ার জন্য ভয় পাচ্ছিল, ঠিক সেই সময়ে আমেরিকা চব্বিশ মে দুই হাজার তেইশ সালে মার্কিন ভিসা নীতি প্রয়োগ করে। তার মানে বোঝা যায় এটি ইলেকশনের প্রায় ছয় মাস আগে। ইউএস ইমিগ্রেশন ল সেকশন দুইশো বারো এ তিন সি এই আইনের ভিত্তিতে আমেরিকা একটি ভিসা নীতি প্রয়োগ করে যাতে এক একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি, মানে একজন ব্যক্তি এবং তার পরিবারবর্গ সকলেই এই ভিসা নীতির আন্ডারে পড়তে পারে। ভিসা নীতিটা যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখতে পাই যে এখানে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি এবং তার পরিবাররা এর আওতায় আসতে পারে। আমরা যদি এক লাইনে এই ভিসা নীতিটিকে বর্ণনা করি তাহলে বলবো যে বা যারা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে, তার দল পদ যাই হোক না কেন, সে বা তার পরিবার অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার ঝুঁকিতে পড়তে পারে, তা সে বাংলাদেশেই অবস্থান করুক বা আমেরিকাতেই অবস্থান করুক না কেন। তাহলে বুঝতেই পারতেছেন যে এখানে দুই হাজার চব্বিশ অর্থাৎ ছয় মাস পরে হওয়া ইলেকশনের ভিত্তিতে এই ভিসা নীতিটা বাংলাদেশে কি পরিমাণ প্রভাব পড়ছিল। আর আমরা সাধারণত জানি বাংলাদেশের যত এলিট অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তি যেই থাকুক না কেন, তারা ট্রাই করে যে তাদের পরিবারকে এবং তার জন্য আমেরিকায় একটা ভিসা থাকে। তো এই ভিসা নীতির আন্ডারে অবশ্য তারা কিছু লিস্টও করে দিয়েছিল কারা কারা এই ভিসা নীতির আওতায় পড়বে, যেমন সরকারি কর্মকর্তা, সাবেক সাবেক মিলিটারি অফিসার, এছাড়াও ব্যবসায়ী থেকে মানে যেই হোক। এবং পরবর্তীতে এখানে মিডিয়াকেও যুক্ত করা হয়। এই ভিসা নীতির আন্ডারে দেখা যায় যে নতুন ভিসা, বিদ্যমান যাদের ভিসা আছে, ইমিগ্রেন্ট, নন ইমিগ্রেন্ট, সকলের ক্ষেত্রেই যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে তাদের ভিসা বাতিল হয়ে যেতে পারে। মানে ভোট কারচুপিতে জড়িত থাকা যে কোনো ব্যক্তি এবং তার পরিবার যারা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে তাদের ভিসা বাতিল হতে পারে। তার মানে আপনি বুঝতেছেন যে বিষয়টার গুরুত্ব কতখানি আপনারা। এবং এরপরেই যে খেলটা শুরু হয় সেটা হচ্ছে মিডিয়াকে, যেহেতু আমি আবার বলছি যে মিডিয়াকে এর সাথে যুক্ত করা হয়, মিডিয়াকে যুক্ত করার ফলে যে জিনিসটা হয়, মিডিয়া হঠাৎ করে গত পনেরো বছরের যেরকম মিডিয়ার কাজ ছিল তার চেয়ে একটু মিডিয়া নিরপেক্ষ একটা ভূমিকা পালন করা শুরু করে। তো কয়েকটা যদি আমরা ঘটনা যদি পরপর দেখতে থাকি সেরকম সময়ে দেখব যে আমরা ভিসা নীতি প্রয়োগ করা হয় চব্বিশ মে দুই হাজার তেইশ সালে এবং চার মে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে অন্যতম ফ্রাঙ্কেনস্টাইন এবং আওয়ামী লীগ সরকারের একজন প্রভাব প্রতিপত্তি সম্পন্ন মানুষ, তিনি হচ্ছেন আইজিপি বেনজির, তিনি পলায়ন করেন। হঠাৎ করে মিডিয়াতে দেখা যায় যে বেনজিরের ভূমিদস্যুতার খবর প্রকাশ হয় এবং তিনি হঠাৎ করে বাংলাদেশ থেকে দুবাইতে পলায়ন করেন এবং এটা মিডিয়াতে ব্যাপক ফোলাও আকার করে প্রচার করা হয়, প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন মিডিয়া সব জায়গাতেই। তো ডিজাইন ন্যারেটিভে এই বেনজিরের পলায়ন পলায়নটাকে প্রথম দৃশ্যমান ফাটল হিসেবে দেখা হয় সরকারের ভিতরের। এর কিছুদিন পরেই ঈদ হয়, দুই হাজার চব্বিশ সালে যে কোরবানি ঈদ, এখানে একটা মতিউর এনবিআরের একজন কর্মকর্তা মতিউরের ছেলের ছাগল কাণ্ড, মানে পনেরো লাখ টাকা দিয়ে একটি ছাগল কিনে সেই ছাগলটাও নিয়ে একটা ভাইরাল খবর প্রচারিত হয়, যার ফলে সকলেই মোটামুটি বুঝতে পারে যে একজন সরকারি কর্মকর্তা আসলে কী পরিমাণ দুর্নীতিবাজ হতে পারে। এবং তার তার কিছুদিন পরেই আরও একটা ডিভাস্টেটিং খবর প্রকাশ হয়, সেটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে। বিসিএস এর প্রশ্ন ফাঁস নিয়ে পিএসসির একজন ড্রাইভার, যার নাম ছিল আবেদ আলী, এবং তাকে দেখানো হয় যে সে কীভাবে অনেক বছর ধরে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে বিভিন্ন টাকা পয়সা কামাচ্ছে। এখন আপনি যদি খেয়াল করেন যে মানে এইরকম একটা যদি খবর মিডিয়াতে চাউর হয়ে যায়, তাহলে যারা আমলা আছেন গত দশ বছর ধরে পনেরো বছর ধরে আওয়ামী লীগ টার্মে এই সব আবেদ আলী অথবা অন্যান্য মাধ্যম দিয়ে বিসিএসে ক্যাডার চাকরিতে আসছে, এরা কিন্তু সবাই সচেতন হয়ে যাবে যে আমাকে আমার নিজের স্বার্থটা দেখতে হবে, কারণ সবারই চাকরি এবং অদূর ভবিষ্যতে মার্কিন ভিসা নীতির আন্ডারে যেন তারা না পড়েন সে বিষয়টা তারা সবাই খেয়াল রাখবেন। এখন পর্যন্ত মোটামুটি মিডিয়ার ভূমিকাটা দেখা হয় যে এই ভিসা নীতির কারণে মিডিয়া কীভাবে অ্যাক্ট করে। এবং তারপরেই যে ঘটনাটা ঘটে মে জুন জুলাই, জুলাই মাসের চোদ্দো তারিখ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের চোদ্দো তারিখ justice A K M Kamrul Kader এবং জাস্টিস খিজির হায়াত, এই দুইজন মানুষ দুই হাজার আঠারো সালে যে কোটা, সরকারি চাকরিতে যে কোটা বাতিল করা হয়, সেই কোটা বাতিল আদেশটি আবার পুনর্বহাল করেন এবং পুনর্বহালের রায় দিয়ে দেন। অর্থাৎ দুই হাজার আঠারো সালে একটা নূর, ভিপি নূরদের মাধ্যমে যে আন্দোলন করার ফলে মানে শেখ হাসিনা সংসদের মধ্যে তার মেবি তার নির্বাহী আদেশেই কোটা বাতিল করে দেন। Justice A K M Kamrul Kader এবং খিজির হায়াত তাদের বেঞ্চে এই কোটা পুনর্বহাল মামলার রায় দেন, যার ফলে আবার কোটা পুনর্বহাল হয়। কোটা পুনর্বহালের এই রায়টি সামাজিকভাবে একটা বিস্ফোরক হিসেবে প্রভাব ফেলে এবং এরপরেই জুলাই আন্দোলনের সূচনা হয়। ছাত্র আন্দোলন একটা নৈতিক উচ্চতা লাভ করে, যার ফলে সামাজিকভাবে ছাত্র আন্দোলনটা এক ধরনের গ্রহণযোগ্যতা পায় এবং সোজা বাংলায় বলা যায় যে ক্ষমতাসীন আওয়ামী লীগ একটা কেরাঞ্চিতে পড়ে। এই কেরাঞ্চি দমন করতে গেলে ভিসা নীতি সামনে চলে আসে, না ফাটা বাঁশের মধ্যে আওয়ামী লীগ পড়ে। যদি জুলাই আন্দোলনকে দমন করতে যায় তাহলে সে ভিসা নীতির আন্ডারে পড়তে যায়, কারণ ভিসা নীতিটা পরবর্তী ইলেকশনের যে বিষয়গুলো আছে সেটা already Awami League visa election করে তারা হচ্ছে সাতই জানুয়ারি ইলেকশন করে তারা ক্ষমতাসীন। তো মোটামুটি মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কাছে সব ধরনের ইনফরমেশন ছিল কারা কারা এই ইলেকশনটা করছে এবং একপাক্ষিক ইলেকশন করছে, তো তারা এটাকে টুল হিসেবে ব্যবহার করে।
এবং আওয়ামী লীগ এই জন্য ঠিক জুৎসইভাবে এই আন্দোলনটাকে দমন করতে পারতেছিল না বিগত সময়ে সকল আন্দোলন যেভাবে তারা দমন করছেন। আর এছাড়াও বেনজির পালিয়ে যাওয়ার পরে দৃশ্যপটে যিনি আসেন তিনি হচ্ছেন ডিবি হারুন। ডিবি হারুনকে যদি আপনি খেয়াল করে দেখবেন যে সে অনেকটাই বেনজিরের বেনজির একজন স্মার্ট মানুষ ছিলেন, এটা মানতেই হয়। সে ফ্রাঙ্কেনস্টাইন হইতে পারে, কিন্তু তার কার্যকলাপ সব কিছুই এর মধ্যে একটা অ্যাকসেপ্টেন্স ছিল সবার। কিন্তু ডিবি হারুন কিন্তু বিষয়টা তা না। ডিবি হারুন একটা খ্যাত আনস্মার্ট এবং মোটামুটি এই মানে হাওর থেকে উঠে আসা একটা মানুষ। আমি হাওরকে ছোটো করতেছি না, কিন্তু দেখা যায় ডিবি হারুন যেসব কাজ করছেন, যেমন বিভিন্ন নেতাদেরকে ভাতের হোটেলে নিয়ে ছবি তুলে সেগুলা সে পাবলিশ করছেন, এবং সেই ধারাবাহিকতায় এই যে ছয়জন যে সমন্বয়ককে হিট করে দেয়, মানে ভাইরাল করে দেয়, এটার পিছনে ডিবি হারুনের একটা অনেক বড় হাত আছে। এরই মধ্যে ষোলোই জুলাই আবু সাইদ পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন এবং আবু সাইদের ছবিটা বেশ আইকনিক একটি ছবি হিসেবে জুলাই আন্দোলনকে বুস্ট করে। প্রাইভেট ইউনিভার্সিটিতে ছাত্রদের ট্যাকেল দিতে যেয়ে পুলিশ মুগ্ধকেও গুলিবিদ্ধ করে। এর ফলে জুলাই আন্দোলন একটা বুস্ট আপ পায়। এছাড়াও সরকারি ছাত্রদেরকে হলে একসাথে পাওয়া গেলেও প্রাইভেট ইউনিভার্সিটিতে ছাত্রদেরকে পুলিশ ট্যাকেল দিতে পারতেছিল না, কারণ এরা পুরা ঢাকা শহরে ছড়ায় ছিটায় থাকে। এদের পিতামাতাদের অনেকেই আওয়ামী লীগের রাজনীতির স্ট্রং পজিশনে আছে, তারা তো তাদের সন্তানদেরকে অবশ্যই সেভ করার জন্য বিভিন্ন সেফ হোমে পাঠায় দেয়। তারা সারা রাত সেখানে থাকে। দেখা যায় যে পরের দিন ঘুমিয়ে বারোটার থেকে আন্দোলনে আসে এবং সে সময় কারফিউ চলতেছিল, বারোটা থেকে ছয়টা পর্যন্ত আন্দোলন করে আবার তারা সেফ হোমে চলে যায়। আর পুলিশ সকাল ছয়টার থেকে বসে থাকে রাস্তায় যে কখন আসবে কখন আসবে। মানে এই ছেলেপেলেগুলো আন্দোলনে আসার সময় পুলিশ অলরেডি ছয় ঘন্টা ডিউটি দিয়ে ফেলছে। এরকম একটা লুপ হলে পুলিশ পড়ে যায়, যার ফলে দেখা যায় যে আন্দোলনটা ধীরে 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 পুলিশের পক্ষে আর কন্ট্রোল করা সম্ভব হচ্ছিল না। এরপরেই আসে সিস্টেম ফ্যাটিগ ফেজ। আগেই মার্কিন ভিসার কারণে প্রশাসনিক সিদ্ধান্তে একটা দোলাচল তৈরি হয়। এর মধ্যে জুনিয়র সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা একটা এক ধরনের তাদের সিনিয়রদের কাছে পেশ করেন যে তারা আর হচ্ছে গুলি চালাইতে পারবে না আন্দোলনকারীদের উপরে। এবং যেখানে অনেক শক্তি থাকা সত্ত্বেও শেখ হাসিনার পুরো সিস্টেম তাসের ঘরের মতো ভেঙে পড়ে এবং যার ফলশ্রুতিতে দেখা যায় ছয় তারিখ গণভবন ঘেরাও করার একটা তারিখ নির্দিষ্ট করা হয় এবং এই ছয় তারিখে তারিখটা দেয় হচ্ছে চার তারিখ, অর্থাৎ চারই আগস্ট। কিন্তু হঠাৎ করে চার তারিখ সন্ধ্যার পরে একদিন আগে এটা পাঁচই আগস্ট করা হয়, যার ফলে পুরা সিস্টেম এলোমেলো হয়ে যায়। মানে তারা ভাবতেছিল যে ছয় তারিখে আসবে, একদিন চব্বিশ ঘন্টা হাতে সময় পাওয়া যাবে, কিন্তু ছয় তারিখের জায়গায় হঠাৎ করে পাঁচ তারিখে একদিন আগিয়ে নিয়ে আসাতে, মানে চব্বিশ ঘন্টার টাইম ফ্রেমটা তারা যে একটা সময় পাচ্ছিল ট্যাকেল দেওয়ার গণভবনকে বাঁচানোর জন্য, সেইটা হঠাৎ করে বারো ঘন্টার একটা টাইম ফ্রেমে চলে আসে। এবং সকালবেলা থেকেই মোটামুটি ঢাকা শহরের চারিদিক থেকে লোকজন আসতে থাকে এবং ছাত্ররা সাথে জনতা, ছাত্র সকলে একসাথে মিলে গণভবন ঘেরাও করে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে শেখ হাসিনা কীভাবে পালিয়ে যেতে বাধ্য হয়। তো মেটিকুলাস ডিজাইন যারা বলেন তারা আসলে এই মার্কিন ভিসা নীতিটাকেই একটা টুলস হিসেবে দেখেন এবং এই কারণেই তারা বলেন যে এটা মার্কিন ডিপ স্টেটের একটি চক্রান্ত। কিন্তু আমি বলতে চাই সব কিছু মিলায় যে শুধু একটি কারণে এ ধরনের বিপ্লব ঘটে না, মানুষের ভিতরে জমে থাকা দীর্ঘদিনের ক্ষোভ দানা বেঁধে গেছিলো, যার একটা বহিঃপ্রকাশ হওয়ারই ছিল এবং এর সুযোগটা নেবেই বাইরের একটি শক্তি, ফরেন যে সকল ডিপ্লোম্যাসি আছে তাদের কাছেও এ ধরনের ইনফরমেশন থাকবে। তো মেটিকুলাস ডিজাইন বলে যে জিনিসটা বলা হয় যে শুধুমাত্র মেটিকুলাস ডিজাইনের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে, ব্যাপারটা আসলে সঠিক নয়। এখানে সুযোগের সদ্ব্যবহার তো বাইরের তৃতীয় পক্ষ নিছেই, কিন্তু বাংলাদেশের যে সকল অকুত ভয় জেনজি ছিলেন তাদের ভূমিকাকে শেখ হাসিনা পলায়নের ক্ষেত্রে কখনোই ছোট করে দেখা সম্ভব নয়। তো ইতিহাসে এখন থেকে দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরে এই ঘটনাগুলোকে কীভাবে ব্যাখ্যা হবে তা জানি না, কিন্তু আমরা এই সময়ে নিজেরা সাক্ষী এই ঘটনার। এই আলোকেই বলতে পারি যে ছাত্ররা ছিল এই আন্দোলনের সর্বাগ্রে এবং শেখ হাসিনাকে যদি তাড়ানোর জন্য কাউকে ক্রেডিট দিতেই হয় তবে অবশ্যই প্রধান কৃতিত্ব হচ্ছে ছাত্রদের। Thank you, আসসালামু আলাইকুম। সবচেয়ে মজার কথা হলো এই মেটিকুলাস ডিজাইন কথাটা হচ্ছে ধার করা। হাসিনা পালানোর কিছুদিন পরেই ক্লিন্টন ফাউন্ডেশনে যখন ইউনূস এই ছাত্রদেরকে নিয়ে যায় বাংলাদেশের, তখন সর্বপ্রথম সে মেটিকুলাস ডিজাইন কথাটা সে উচ্চারণ করে এবং এই ইউনূসের উচ্চারণ করা শব্দটি পরবর্তীতে ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের কিছু বিতর্কিত মিডিয়া হাউস প্রচার করে।